টেলিভিশন 4 বছর পেরিয়ে আজ 5 বছরে পদার্পণ করলো। তাদেরকে আমি BMF টেলিভিশনকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দেখেছি বিগত 4 বছরে তারা খুব নিরলসভাবে এবং বাংলাদেশের জনগণের সাথে সম্পৃক্ত থেকে তারা খুব সুন্দরভাবে খবর প্রচার করেছে। এজন্য BMF টেলিভিশনের আমার পক্ষ থেকে BMF টেলিভিশনে শুভেচ্ছা জানাচ্ছি। ভবিষ্যতে তারা যেন আরও ভালোভাবে সংবাদ প্রচার করতে পারে, এই জন্য আমি BMF টেলিভিশনকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলতে চাচ্ছি সারা দেশবাসীকে, আপনারা BMF টেলিভিশনের পক্ষে থাকুন, তাদের সাথে থাকুন, তাদের সংবাদ গ্রহণ করুন।
BMF news, মানবতার পাশে সব সময়।